সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। যে এবং যারা আমাদের ভিডিওগুলো দেখছো, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমাদের দোয়ায় আমিও অসংখ্য ভালো আছি। তো আমাদের সেপ্টেম্বর মাসের আমাদের কেয়ারিং টিচিং সেন্টারের ক্লাস 5-এর ব্যাচের মধ্যে ওদের ক্যাপ্টেন সিলেক্ট করা হলো। তো আজকের ক্যাপ্টেন হিসেবে বিজয়ী হয়েছে আমাদের সৌরভ। অনুভূতি কি, ক্যাপ্টেন হওয়ার পরে ওর অনুভূতিটা কেমন? তো সৌরভ, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, তুমি কেমন আছো?
আসসালামু আলাইকুম স্যার। আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি তো আমাদের সেপ্টেম্বর মাসের আমাদের কেয়ারিং টিচিং সেন্টারের ক্লাস 5 এর ব্যাচে তুমি হচ্ছে ক্যাপ্টেন হয়েছো।
জি জি, ক্যাপ্টেন জি।
তো তোমাদের এ সম্পর্কে অনুভূতি কি?
স্যার অনুভূতি অনেক ভালো স্যার, কারণ
এই যে আমাদের ক্লাসে এই সামনে এরা আছে, এদের সবার মধ্যে তুমি ক্যাপ্টেন হয়েছো।
জি
তো ক্যাপ্টেন হিসেবে শুধু ক্যাপ্টেন হলেই কি হবে?
জি,
ক্যাপ্টেন হওয়ার পরে আমাদের কিছু কাজ থাকে, তো হ্যাঁ দায়িত্ব পালন করতে হয়।
দায়িত্ব পালন করতে হবে,
তো দায়িত্বগুলো আমাদেরকে সঠিকভাবে পালন করতে হবে।
পালন করতে হবে।
তো আমরা সে বিষয়ে না গিয়ে তোমার কাছ থেকে আমরা মতামত নিব যে তোমার এই যে ক্যাপ্টেন হওয়ার পরে তোমার মতামত কি বা তোমার অনুভূতি কি, তোমার কেমন লাগছে?
জি জি, হ্যাঁ মতামত স্যার অনেক।
এই যে তোমার ফ্রেন্ড সার্কেল যারা এখানে আছে সবাই বলছে যে তোমাকে ক্যাপ্টেন হিসেবে যেহেতু তুমি জয়ী হয়েছো, তোমাকে সবাইকে তোমার মিষ্টি খাওয়ানো লাগবে।
জি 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 স্যার, জি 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 স্যার, অবশ্যই অবশ্যই স্যার, কালকে মিষ্টি নিয়ে আসবো আমি।
তো তুমি কি সবার মিষ্টি খাওয়াবা? সত্য?
জি স্যার।
আমার জন্য কয় কেজি?
স্যার আপনি ছিল 3 কেজি।
আমার জন্য 3 কেজি।
জি জি
তাই? আমি তো একা খেতে পারবো না, আপনার সামনে যারা আছেন আপনাদের জন্য পাঠিয়ে দেবো, সমস্যা নেই, আপনারাও পাবেন।
জি
তো তোমার অনুভূতি কি?
স্যার অনুভূতি অনেক ভালো স্যার, কারণ আমি জানতাম না ক্লাসে সবাই আমাকে ভোট দেবে, কারণ ক্লাসে সবাই ভোট দিচ্ছে, আমি অনেক খুশি হয়েছি।
হুম হুম
অনেক ছোট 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 ভাই আছে কোচিংয়ে, বন্ধু বান্ধব আছে, আর ক্লাসে অনেক আছে, তো অনেক অনুভূতি ভালো।
হুম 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 মানে তুমি নিজেও কল্পনা করতে পারোনি যে সবাই তোমাকে ভোট দিয়ে জয় ঘোষণা করবে, ঠিক আছে?
জি না ভোট দেবে জি। আচ্ছা ক্লাসের জি জি জি, ক্লাসের সবাই আমাকে ভোট দিছে, মানে সবাই আমাকে অনেক ভালোবাসে আর কি।
তো আসলে আমাদের সফলতা এমন ভাবেই আসে, ঠিক আছে? হুম, হ্যাঁ, এখন বুঝতে পারছো যে সবাই তোমার নম্র ভদ্রতা সবকিছু দেখে, পড়ালেখা সবকিছু দেখে তোমাকেই ভোট দিয়েছে।
জি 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 জি
আশা করি তুমি তোমার এই নম্র ভদ্রতা এবং পড়ালেখার মান যেরকম আছে এরকম বহাল রাখবা এবং এর থেকে তুমি নিজেকে ইমপ্রুভ করবা।
জি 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 স্যার,
আমাদের কেয়ারিং টিচিং সেন্টারের পক্ষ থেকে তোমার কাছে এটাই কথা থাকবে, ঠিক আছে?
জি স্যার, জি
এটাই চাওয়া থাকবে। তুমি ভবিষ্যতে তুমি তোমার এই অর্জনটা ধরে রাখবা।
জি।
তোমার পরিচয় পর্বটা বলো, তুমি বর্তমান কোন স্কুলে পড়ছো, ঢাকার মধ্যে কোন স্কুলে পড়ছো?
আমি ঢাকা ইয়েতে পড়ি, আরসি স্কুলে 5-এ পড়ি, সেখানে আমার রোল হচ্ছে 7।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের কেয়ারিং টিচিং সেন্টারের সঙ্গে যুক্ত থাকার জন্য।
জি জি স্যার, জি
তো আশা করি তুমি তোমার এই অর্জনটা আগামী দিনের জন্য বহাল রাখবা।
জি জি।
তো ভালো থাকো, সুস্থ থাকো, আপনারাও সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। অসংখ্য ধন্যবাদ সবাইকে।